রাসূল পাকের আরেকখানা আদর্শ ছিল, তিনি কখনো প্রতিশোধ নিতেন না। সুবহানাল্লাহ বলে, প্রতিশোধ নিতেন না। যখন আমার আল্লাহ নির্দেশ করতেন তখন যুদ্ধের জন্য প্রস্তুতি নিতেন। এর আগে আমার রসুল যুদ্ধ করেন নাই। মক্কার মানুষেরা আমার রসুলকে এত বেশি কষ্ট দিয়েছে, সবাই জানেন। সেজদার মধ্যে গিয়েছিল, উটের নাড়ি বুড়ি এনে আমার রসুল পাকের কাঁধের মধ্যে রেখেছিল। আমার রসুল পাক মসজিদে যাবেন, কাঁটা বিছিয়ে দিত। আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে মসজিদে যাবেন, ইবাদত করতে যাবেন, বিশাল বড় বড় গর্ত করে রাখতো যেন আমার রসুল সেখানে পড়বে, সেখানে পড়লে তারা মাটি দিয়ে আমার রসুলকে মাটি চাপা দিবে। নাউজুবিল্লাহ বলে, এত বেশি কষ্ট দিয়েছিল। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনা হিজরত করলেন, মদিনার মানুষেরা আমার রসুলকে গ্রাউন্ড রিসিভিং হিসেবে গ্রহণ করেছে। মদিনার মানুষেরা আমার রসুল পাককে এত সুন্দরভাবে গ্রহণ করেছে। আমার রসুল পাক মদিনার মধ্যে যখন গমন করলেন, মদিনার মানুষেরা আমার রসুল পাকের কাছে দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে মদিনার নেতৃত্ব দিয়েছে। ইসলামের বিশাল দলবল গঠন হলো, ইসলামের বিশাল বড় সৈন্যবাহিনী গঠন হলো। আমার রসুল পাক বিভিন্ন জায়গা আক্রমণ করলেন, বিভিন্ন জায়গার মধ্যে অভিযান প্রেরণ করলেন। অনেক জায়গা, অনেক স্থান ইসলামের আয়ত্তের মধ্যে চলে আসলো। সর্বোপরি আমার পেয়ারা নবী যখন মক্কা আক্রমণ করবেন, খেয়াল করবেন বাবা, আমার রসুল পাক যখন মক্কা আক্রমণ করবেন, মক্কার মানুষেরা যারা কাফের রয়েছেন তারা যখন জানতে পারলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল বড় সৈন্যের বাহিনী নিয়ে মক্কা আক্রমণ করবে, মক্কার যারা রাজা বাদশা ছিল, মক্কা যারা শাসন করতো তারা অনেকে পালিয়ে গিয়েছে, অনেক মানুষ মক্কার মধ্যে থেকে গেল, অনেক কাফের থেকে গেল। তারা বলতে লাগলেন, হায় হায়, আজকে কি হবে, আজকে আমাদের অবস্থা কেমন হবে, আজকে আমাদের হালত কেমন হবে। রাসূলুল্লাহ মুহাম্মদ, নবী মুহাম্মদ যখন মক্কার মধ্যে ছিল, আমরা নবী মুহাম্মদকে অনেক বেশি কষ্ট দিতাম, নবী মুহাম্মদকে এত বেশি জ্বালা যন্ত্রণা দিতাম, যার কারণে মক্কা থেকে মদিনায় হিজরত করেছে। আজকে এই নবী মুহাম্মদ আজকে আমাদের এই মক্কা, এই স্থান তিনি দখল করে নিলেন, তিনি বিজয় করে নিলেন। না জানি আজকে আমাদের উপর কেমন অত্যাচার হবে, না জানি আজকে নবী মুহাম্মদ আমাদের উপর কেমন অত্যাচার চালাবে, কেমন প্রতিশোধ নেবে। মক্কার সকল কাফেরেরা আমার পেয়ারা নবীর দিকে তাকিয়ে আছে। আমার পেয়ারা নবী মক্কার সকল কাফেরদেরকে ডাকলেন। সকল কাফেরেরা ভয়ে, আমার রাসূল পাকের ভয়ে থরথর করে কাঁপতেছিলেন। আমার রাসূল পাক সকল ওই মক্কার মধ্যে যত কাফেরেরা আছে তাদের উদ্দেশ্য করে বললেন, এ মক্কার মানুষেরা, আজকে প্রতিশোধের দিন নয়, আজকে আমি তোমাদের সবাইকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলে।
আমার রসুল পাক তো চাইলে সেদিন মক্কার যত কাফের আছে সবার গর্দান আলাদা করতে পারতেন, কারণ সেই স্থানের মধ্যে মক্কা তো আমার রসুল পাকের হাতে চলে এসেছিল। আমার রসুল করেন নাই, বললেন, এই মক্কাবাসীরা, আজকে প্রতিশোধের দিন নয়, আজকে তোমাদেরকে ক্ষমা করার দিন, তোমাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। অথচ আমরা সেই নবীর উম্মত, একটু আমাদের বিষয়টা একটু খেয়াল করি। অমুকর ফোয়া অমুকে আঁরে গাইল দি, ইতারে মারি ফেলিয়ুম, আছে না নাই? অমুকের ছেলে অমুক আমাকে মেরেছিল, আমি তার ঘর বাড়ি পুড়ে দেব, ঘর বাড়ি ভেঙে দেব, আছে না নাই? অমুকের ছেলে অমুক, সে আমার বাবাকে একসময় গালি দিয়েছিল, আমি তার প্রতিশোধ নেব। এটা আমার রসুল পাকের আদর্শ নয়, কথা বলেন ঠিক কিনা? ইসলাম কখনো দাঙ্গা হাঙ্গামাকে কখনো সাপোর্ট করে না। আপনি যাই বলেন না কেন, ইসলাম, আপনি ইসলাম দিয়ে আপনি একদম ভরপুর করে ফেলেছেন। দাঙ্গা হাঙ্গামা কখনো ইসলাম সাপোর্ট ন গরে, হন না, গরে না বাজি, ন গরে, করে না। যখন কোন একজন জনগোষ্ঠী যখন দেখবেন দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত, যখন কোন একজন দলগোষ্ঠী যখন দেখবেন মারামারিতে লিপ্ত, তখন আপনার মনে হচ্ছে লেবাসে মুসলমান, খোদা কি কসম, তাদের জবান, তাদের গলার নিচ দিয়ে ইসলাম যায় নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি মারামারি করবেন, আবার নিজেকে মুসলমান দাবি করবেন। আপনি দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত থাকবেন, আবার নিজেকে মুসলমান দাবি করবেন, এটা কখনো ইসলাম সাপোর্ট করে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন।